লোকে বলে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। kaktia শিমুল সোনা ক্লাবের পরিচালনায় ১৭তম বর্ষ শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় এবারের বিশেষ আকর্ষণ হিসাবে রেখেছিলেন জীবন্ত বারোয়ারি। আর এই জীবন্ত বারোয়ারির এবারের প্রযোজনা mental hospital. মানসিক রোগীদের হসপিটালে কী ধরনের আচার আচরণ হয় তারই জ্বলন্ত প্রতিচ্ছবি এবারে তুলেছেন kaktia শিমুল সোনা ক্লাব। চলুন দেখি তারই এক ঝলক। এই মুহূর্তে আপনারা যে পাগলের ভূমিকায় দেখছেন, দীর্ঘক্ষণ ধরে মোবাইল ফোন ব্যবহার করা, মোবাইলের বিভিন্ন ধরনের গেমে আসক্ত হওয়ার ফলে বদ্ধ পাগল। ফোন অত্যাধুনিক পরিমাণে ফোনে কথা বলা বা ফোনের সাথে বিভিন্ন ধরনের গেমে লিপ্ত হওয়ার ফলে তার একটি প্রতিচ্ছবি কি ভয়ঙ্কর হতে পারে সেটা তুলে ধরেছেন আজকের এই অভিনয়। চলুন দেখে নিই।
ফোনে গেমে আসক্ত হয়ে আজকের
পাগল। পাগল শব্দটি খুবই বিস্তৃত এবং ব্যক্তিগত অভিজ্ঞতা ও সমাজের ধারণার উপর নির্ভর করে এর অর্থ পরিবর্তিত হতে পারে ঐতিহাসিকভাবে এবং সামাজিকভাবে। পাগল শব্দটি ব্যবহার করা হতো মানসিক অসুস্থতাগ্রস্ত ব্যক্তিদের জন্য, যাদের আচার আচরণ সামাজিক নিয়মের বাইরে। চলুন আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি এক বিশেষ kaktia শিমুল সোনার সংঘের পরিচালনায় শ্রী শ্রী শ্যামাকালী পুজো উপলক্ষে এক মনোরঞ্জন অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছিল। মেন্টাল
চলুন যাই পরবর্তী, দেখুন মেন্টাল কারখানা। পরবর্তী নিদর্শন এক অতিরিক্ত মোবাইলে আসক্ত হলে মানুষের প্রমাণ হয়।
কি ধরনের হতে পারে তারই একটা জ্বলন্ত প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
বর্ণনা দেওয়া খুবই কঠিন, কারণ মানসিক অসুস্থতার অনেক ধরন রয়েছে। প্রত্যেক ধরনের মানসিক অসুস্থতার লক্ষণ ভিন্ন হতে পারে। লক্ষণগুলি ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে। একই ধরনের মানসিক অসুস্থতায় আক্রান্ত দুজন ব্যক্তির লক্ষণ একই হতে বাহির হতে পারে। পাগল শব্দটি সামাজিকভাবে নেতিবাচক এবং অপমানজনক। এটি ব্যবহার করা উচিত নয়। মানসিক অসুস্থতার কিছু সাধারণ লক্ষণ হতে পারে: অতিরিক্ত উচ্ছ্বাস বা দীর্ঘদিন ধরে দুঃখবোধ, চিন্তা করার ক্ষমতার পরিবর্তন, অতিরিক্ত চিন্তা বা কোনো কিছুতেই মনোযোগ দিতে না পারা, আচরণের পরিবর্তন, আক্রমণাত্মক আচার আচরণ, সামাজিক সম্পর্ক এড়িয়ে চলা, নিজেকে বারে বার আঘাত করা। যদি আপনি বা আপনারা পরিবারের কেউ মানসিক অসুস্থতার লক্ষণ দেখা দিচ্ছে বলে মনে হয়, তাহলে দয়া করে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। চলুন এবারে আপনাদের সামনে যে উপস্থাপনটি দেখাতে চলেছি তা খুবই মর্মান্তিক। কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য মায়ের সামনে মেয়েকে খুন করা, আর সেই চিন্তায় মা আজ পাগল রূপে পাগলা গারদে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজন দুঃখিনী মায়ের আর্তকাহিনী। মায়ের সামনে তার সন্তানকে মেরে ফেলা যে কি মর্মান্তিক হতে পারে, আর সেই শোক নিজের স্মৃতিতে আটকে রেখে আজ বদ্ধ উন্মাদ এবং আজকে সে এই পাগলা গারদে। মা দেখুন তার সন্তানকে ঘুম পাড়ানোর জন্য আকুল বেদনায়
নৃশংসভাবে মেরে ফেলা আর সেই জন্য একজন মায়ের করুণ কাহিনী আপনারা দেখতে পাচ্ছেন।
একজন সন্তানহারা মা কেমন হয়, কেন পাগল হয়, তারই এক জ্বলন্ত প্রতিচ্ছবি আজকের এই অনুষ্ঠান।
কন্যা ভ্রূণ হত্যা যেটা আপনারা দেখছেন, মেয়ে জন্মানো কোনো অপরাধ নয়,
কন্যা সন্তান জন্ম দেওয়া কোনো অপরাধ নয়।
কন্যা সন্তান জন্ম দেওয়ার
বর্তমান যুগে ছেলে মেয়ে সমান,
একটি জ্বলন্ত প্রতিচ্ছবি আপনারা এই মুহূর্তে
কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু জায়গায় এই ধরনের অপরাধ হচ্ছে, যেগুলো প্রকৃতিতে কোনোদিন শোভা পায় না। একজন মায়ের কাছে তার সন্তানের যে আর্তনাদ সবসময় তার কানে আজও বাজছে। সন্তানহারা মায়ের চিৎকার
পাগল কিন্তু বেরিয়ে পড়েছে, পাগলা গারদ থেকে,
আর সেই সন্তানের চিন্তায় মা আজ বদ্ধমূল।
পাগল বেরিয়ে পড়েছে। তাকে আবার
তুমি কেন কাঁদছো? দেখো না, আমি তো বলেছি তোমায়, আমি ডাক্তারি হব।
কেন গো
পড়াশোনা করবো।
জীবন্ত বারোয়ারি
এটা mental hospital কী ধরনের মানুষ এখানে থাকে সেগুলো আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করেছে kaktia শিমুল সোনা সংঘ। তারা আয়োজন করেছে এই জীবন্ত বারোয়ারির মাধ্যমে।
পরবর্তী চলে যাই, কোথায় যাবো?
চলুন এরপরে আবার একজনের মুখোমুখি। দেখুন, নাবালিকাকে প্রেম করে বিয়েতে প্রত্যাখ্যান করাই প্রেমে পাগল। ছেলের বয়স পর্যাপ্ত, কিন্তু ভালোবাসা এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেটা বয়স বাগ মানে না। আর তারই সুবাদে নাবালিকার সঙ্গে প্রেমে লিপ্ত হওয়া
প্রেম করেছিল আর তার ফলে
কোনোদিন নাবালিকার বাড়ির গার্ডিয়ান মানবে না বা ভবিষ্যতেও এটা মেনে নেবে না।
ভালোবাসার প্রেমে আজ ব্যর্থ এক প্রেমিক। প্রেম ভালো, সবই ভালো, কিন্তু নাবালিকাকে বিয়ে করা এটা মোটেও শোভা নয়। কিন্তু ভালোবাসা কোনো বয়স বাগ মানে না, আর তারই প্রতিচ্ছবি আপনারা দেখছেন। বিয়ে করতে না পারার ফলে সেই মেয়েকে সে আজ বদ্ধ উন্মাদ। প্রেম মানুষের কি দুর্দশা করতে পারে তারই একটি জ্বলন্ত প্রতিচ্ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। ভালোবাসুন সবাই, কিন্তু বয়সটা অবশ্যই খেয়াল করুন। অযথা কম বয়সী মেয়েদের
এইবার আপনাদের সামনে পরবর্তী পাগলকে দেখাবো। পরবর্তী পাগল
নিজেকে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে যখন তার সমস্ত কিছু বিষয় সম্পত্তি, টাকা, ধন, লটারি, জুয়োর মধ্যে বিলিয়ে দিয়ে নিজেকে শেষ করে ফেলে, আর তারই পরিপ্রেক্ষিতেই আজ বদ্ধ উন্মাদ।
কোটি টাকার স্বপ্ন দেখে যা হয় অবস্থা,
এই শোনো মেয়ে না,
জীবনের সমস্ত কিছু হারিয়ে দিয়ে আজ পাগল রূপে প্রতিষ্ঠিত।
ডাক্তার হবে,
পরবর্তী পাগলের কাছে যাচ্ছি আমরা। পরবর্তী পাগল কি জন্য পাগল? কি জন্য পাগল? কি জন্য পাগল হয়েছে?
ভিখারির ছেলে হারিয়ে গেছে, পাগল হয়ে গেছে।
ছেলে হারিয়ে গেছে? ও, ছেলে হারানোর শোকে পাগল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অ্যাক্টিং। ছেলে হারানোর শোকে এই ভদ্রলোক আজ পাগল রূপে পরিণত হয়ে গেছে। এই কুটিরে থাকতেন, কিন্তু ওনার ছেলে হারিয়ে গেছে, আর তারই শোকে আজ পাগল।
চলুন পরবর্তী।
হয়েছে হয়েছে, দাঁড়া আর একটা।
পাগল শব্দটি সামাজিকভাবে নেতিবাচক এবং অপমানজনক, এটি ব্যবহার করা উচিত নয়। মানসিক অসুস্থতার কিছু সাধারণ লক্ষণ হতে পারে: অতিরিক্ত উচ্ছ্বাস বা দীর্ঘদিন ধরে দুঃখবোধ, চিন্তা করার ক্ষমতার পরিবর্তন, অতিরিক্ত চিন্তা বা কোনো কিছুতেই মনোযোগ দিতে না পারা, আচরণের পরিবর্তন, আক্রমণাত্মক আচার আচরণ, সামাজিক সম্পর্ক এড়িয়ে চলা, নিজেকে বারেবার আঘাত করা। যদি আপনি বা আপনারা পরিবারের কেউ মানসিক অসুস্থতার লক্ষণ দেখা দিচ্ছে বলে মনে হয়, তাহলে দয়া করে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।